নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, অধ্যায় সতেরো, সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, page number two three four. Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। উপপাদ্য টোয়েন্টি সেভেন, ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। ধরি ত্রিভুজ এ বি সি এর এ বি, বি সি ও সি এ বাহুগুলির মধ্যবিন্দুগুলি যথাক্রমে D E O F. D O E বিন্দুতে যথাক্রমে এ বি ও বিসি বাহুর উপর লম্ব দুটি ও বিন্দুতে মিলিত হয়েছে। যেহেতু এ বি ও বিসি বাহু সমান্তরাল নয়, তাই ও এফ যুক্ত করলাম। এ বি সি একটা ত্রিভুজ, D O F O R ইও, এদিকে এ ও B O O C O. অঙ্কন ও এ যুক্ত করলাম, ও বি যুক্ত করলাম এবং ও সি যুক্ত করলাম। ত্রিভুজ এ ও ডি এই ত্রিভুজ ও ত্রিভুজ বি ও ডি মধ্যে A D equal to B D, কারণ ডি এ বির মধ্যবিন্দু। কোণ এ ডি ও কোণ বি ডি ও সমান, দুজনেই নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, কারণ ও ডি লম্ব এ বি, ও ডি সাধারণ বাহু। তাহলে ত্রিভুজ এ ও ডি সর্বসম ত্রিভুজ বি ও ডি, সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে। সুতরাং O A equal to O B সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এক নম্বর। অনুরূপভাবে সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে ত্রিভুজ বি ও ই ও ত্রিভুজ সি ও ই সর্বসম। সুতরাং O B equal to O C দু নম্বর। এক ও দুই থেকে পাই O A equal to O B R O B equal to O C, তাহলে কি হচ্ছে O A equal to O C. এবার ত্রিভুজ এ এফ ও ও ত্রিভুজ সি এফ ও মধ্যে পাই O A equal to O C, এই যে প্রমাণ করলাম, A F equal to C F, কারণ এফ এসির মধ্যবিন্দু, ও এফ সাধারণ বাহু। তাহলে তিনটে বাহু সমান হলে ত্রিভুজ দুটো সর্বসম হয়। তাহলে ত্রিভুজ এ এফ ও সর্বসম ত্রিভুজ সি এফ ও সর্বসমতার সাইড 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 শর্তানুসারে। তাহলে কোণ A F O equal to কোণ সি এফ ও সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। দেখছি এসি সরলরেখাংশের উপর ও এফ দণ্ডায়মান হওয়ার ফলে উৎপন্ন সন্নিহিত কোণ দুটি সমান, ও এফ এসি বাহুর উপর লম্ব। সুতরাং ত্রিভুজ এ বি সি এর বাহুগুলি লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। আঠাশ উপপাদ্য, আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু। প্রদত্ত ধরি ত্রিভুজ এ বি সি এর শীর্ষবিন্দু এ বি ও সি থেকে বিপরীত বাহু বিসি, সি এ ও এ বি ওপর অঙ্কিত লম্ব তিনটি যথাক্রমে এডি, বিই ও সিএফ। প্রমাণ করতে হবে যে এডি, বিই ও সিএফ সমবিন্দু। অঙ্কন এ বি ও সি বিন্দু দিয়ে বিসির সমান্তরাল পি আর, সি এর সমান্তরাল সি এর সমান্তরাল পি কিউ এবং এ বি সমান্তরাল আর কিউ যথাক্রমে পরস্পরকে পি কিউ আরতে ছেদ করলো। সুতরাং একটি ত্রিভুজ পি কিউ আর গঠিত হলো। প্রমাণ অঙ্কন অনুসারে A P B C, A B C R, A B Q C প্রত্যেকেই সামান্তরিক। সামান্তরিক এ পি বি সি ও সামান্তরিক এ বি সি আর থেকে পাই A P equal to B C, A R equal to B C. সুতরাং A P equal to A R, কারণ বিসি সমান, অর্থাৎ পি আর বাহুর মধ্যবিন্দু এ। একইভাবে বি ও সি যথাক্রমে পি কিউ ও কিউ আর এর মধ্যবিন্দু, আবার পি আর সমান্তরাল বিসি অঙ্কনানুসারে এবং এডি লম্ব বিসি, সুতরাং এডি লম্ব পি আর, সুতরাং পি আর সমান্তরাল বিসি এবং এডি ভেদক, কোণ এডিসি প্লাস কোণ D A R equal to একশো আশি ডিগ্রি, সুতরাং কোণ A D C equal to ninety degree, কোণ D A R equal to ninety degree. একইভাবে পাই বিই লম্ব পি কিউ এবং সিএফ লম্ব কিউ আর। পেলাম এডি, বিই ও সিএফ যথাক্রমে ত্রিভুজ পি কিউ আর এর P R, P Q ও ও কিউ বাহুর তিনটির লম্ব সমদ্বিখণ্ডক। একটি ত্রিভুজে বাহু তিনটির লম্ব সমদ্বিখণ্ডকদ্বয় সমবিন্দু, সুতরাং এডি, বিই ও সিএফ সমবিন্দু। এ বি সি ত্রিভুজের এ বি ও সি বিন্দু থেকে বিপরীত বাহুগুলির বিসি, সি এ এবং এ বি বাহু তিনটির উপর লম্বগুলি সমবিন্দু প্রমাণিত। উপপাদ্য উনতিরিশ, ত্রিভুজের কোণগুলির অন্ত সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। ধরি এ বি সি একটি ত্রিভুজ, মনে করি কোণ বি ও কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, এ ও যোগ করলাম। প্রমাণ করতে হবে কোণ এ, কোণ বি, কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, অর্থাৎ এ ও কোণ এ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক। প্রমাণ করলেই প্রমাণিত হবে ত্রিভুজের তিনটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। অঙ্কন ওপি লম্ব এবি, ও কিউ লম্ব বিসি এবং ও আর লম্ব এসি। ত্রিভুজ বি ও কিউ ত্রিভুজ বিওপি মধ্যে কোণ ও বি কিউ সমান কোণ ও বিপি, যেহেতু বিও কোণ বি এর অন্তঃসমদ্বিখণ্ডক, কোণ O Q B, O Q B, O P B প্রত্যেকটি কোণ সমকোণ, বি ও সাধারণ বাহু। তাহলে ত্রিভুজ বি ও কিউ সর্বসম ত্রিভুজ বি ও পি সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্ত অনুসারে। তাহলে কি হচ্ছে? O Q equal to O P, কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। একইভাবে প্রমাণ করতে পারি যে ত্রিভুজ সি কিউ ও ও সি ও আর সর্বসম, তাহলে O Q equal to O R. দু নম্বর, এক ও দুই থেকে পাই O P equal to O R, কারণ দুটোর ক্ষেত্রেই ও কিউ সমান ও কিউ আছে, তাহলে O P equal to O R. এবার সমকোণী ত্রিভুজ এ পি ও এবং এ আর ও থেকে পাই কোণ O P A equal to কোণ ও আর এ, প্রত্যেকটি সমকোণ। অতিভুজ এ ও সাধারণ বাহু, O P equal to O R তিন নম্বর থেকে পাই। সুতরাং ত্রিভুজ এ পি ও সর্বসম ত্রিভুজ এ আর ও সর্বসমতার অ্যাঙ্গেল সাইড সাইড। সুতরাং কোণ P A O equal to কোণ আর এ ও সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। সুতরাং এ ও কোণ এ এর সমদ্বিখণ্ডক। সুতরাং ত্রিভুজ এ বি সি এর কোণগুলি অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। উপপাদ্য তিরিশ, ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। এই A B C, C F যুক্ত হলো, বি এফ যুক্ত হলো, আর এ জি ডি যুক্ত হলো, এইচ পর্যন্ত বর্ধিত। ধরি ত্রিভুজ এ বি সি এর বিই ও সি এফ মধ্যমা দুটি জি বিন্দুতে ছেদ করেছে। এ জি বর্ধিত করা হলো, বর্ধিত এ জি বি সি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, অর্থাৎ ডি বিসি বাহুর মধ্যবিন্দু প্রমাণ করলেই প্রমাণিত হবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। অঙ্কন এ ডি কে এইচ পর্যন্ত বর্ধিত এমনভাবে করলাম A G equal to G H, এবার বি এইচ এইচ সি যোগ করলাম। প্রমাণ ত্রিভুজ এ বি এইচ এর এ বি বাহুর মধ্যবিন্দু এফ প্রদত্ত, এ এইচ এর মধ্যবিন্দু জি অঙ্কনানুসারে। সুতরাং এফ জি সমান্তরাল বি এইচ, ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল, সুতরাং জিসি সমান্তরাল বিএইচ। আবার একইভাবে পাই ত্রিভুজ এ এইচ সি এর এসি বাহুর মধ্যবিন্দু ই প্রদত্ত এবং এ এইচ বাহুর মধ্যবিন্দু জি অঙ্কনানুসারে। তাহলে কি হচ্ছে, জিই সমান্তরাল এইচ সি, অর্থাৎ বিজি সমান্তরাল এইচ সি। তাহলে পেলাম বিজিসিএইচ, বিজিসিএইচ একটি সামান্তরিক যার জিসি সমান্তরাল বিএইচ এবং বিজি সমান্তরাল এইচ সি। তাহলে বিসি বিজিসিএইচ একটি সামান্তরিক যার কর্ণ বিসি ও জিএইচ, সুতরাং ডিবিসি এর মধ্যবিন্দু। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সুতরাং ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু প্রমাণিত।
নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এরপর চলে আসছি কষে দেখি সেভেন্টিন এর দশ বহু বিকল্পীয় প্রশ্ন M C Q, page number two four six. এক, এ বি সি ত্রিভুজের পরিকেন্দ্র ও, কোণ B O C equal to eighty degree হলে কোণ বি এ সি এর পরিমাপ এ ফর্টি ডিগ্রি, বি একশো ষাট ডিগ্রি, সি একশো তিরিশ ডিগ্রি, ডি একশো দশ ডিগ্রি। ত্রিভুজ এ বি সি এর পরিকেন্দ্র ও, কোণ বি ও সি কেন্দ্রস্থ কোণ এবং কোণ বি এ সি পরিধিস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাহলে কোণ B A C equal to half কোণ B O C equal to half into eighty degree equal to কাটাকুটি করলে কি হচ্ছে চল্লিশ দুগুণে আশি, তাহলে ফর্টি ডিগ্রি। তাহলে কোন উত্তরটা সঠিক? এর উত্তর সঠিক। দুই, এ বি সি ত্রিভুজের লম্ববিন্দু ও, কোণ B A C equal to forty degree হলে কোণ বি ও সি এর পরিমাপ এ এইটটি ডিগ্রি, বি একশো চল্লিশ ডিগ্রি, সি একশো দশ degree, D forty degree. A B C A B C এর লম্ববিন্দু, এখন A F O E A F O E কি হচ্ছে চতুর্ভুজের F A E F A E equal to চল্লিশ ডিগ্রি, কোণ A F O equal to কোণ A E O equal to ninety degree. সুতরাং কোণ F O E equal to তিনশো ষাট ডিগ্রি মাইনাস ব্র্যাকেটে চল্লিশ degree plus ninety degree plus ninety degree, তাহলে নয় নয় কত একশো আশি, একশো আশি আর চল্লিশ দুশো কুড়ি, তিনশো ষাট ডিগ্রি থেকে দুশো কুড়ি দিলে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে কোণ B O C equal to বিপ্রতীপ কোণ এফ ও ই, কোণ F O E equal to একশো চল্লিশ ডিগ্রি। বি এর উত্তর সঠিক। তিন, এ বি সি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ও, কোণ B A C equal to forty degree হলে কোণ বি ও সি এর পরিমাপ এ এইটটি ডিগ্রি, বি একশো দশ ডিগ্রি, সি একশো চল্লিশ ডিগ্রি, ডি চল্লিশ ডিগ্রি। ত্রিভুজ এ বি সি এর B A C B A C কত ফর্টি ডিগ্রি, কোণ এ বি সি প্লাস কোণ A C B equal to একশো আশি degree minus forty degree equal to একশো চল্লিশ ডিগ্রি, কোণ A B C equal to two কোণ ও বি সি প্লাস কোণ এ সি বি সমান টু কোণ ও সি বি ইকুয়াল টু একশো চল্লিশ ডিগ্রি, বা কোণ ও বিসি প্লাস কোণ ও সি বি ইকুয়াল একশো চল্লিশ বাই দুই ইকুয়াল টু সেভেন্টি ডিগ্রি। সুতরাং কোণ বিওসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস ব্র্যাকেটে কোণ ও বিসি প্লাস কোণ ও সিবি ইকুয়াল টু একশো আশি degree minus seventy degree equal to একশো দশ ডিগ্রি। কোন উত্তর সঠিক? বি এর উত্তর সঠিক। চার, এ বি সি ত্রিভুজের ভরকেন্দ্র জি, জি বি সি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বারো বর্গ সেমি হলে এ বি সি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এ চব্বিশ বর্গ সেমি, বি ছয় বর্গ সেমি, সি ছত্রিশ বর্গ সেমি, ডি কোনোটিই নয়। ত্রিভুজ এ বি সি এর ভরকেন্দ্র জি, তাহলে ত্রিভুজ G B C equal to one third ত্রিভুজ এ বি সি। সুতরাং ত্রিভুজ A B C equal to three into ত্রিভুজ G B C equal to three into বারো বর্গ সেমি ইকুয়াল টু ছত্রিশ বর্গ সেমি। সি এর উত্তরটা সঠিক। পাঁচ, এ বি সি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি হলে অতিভুজের দৈর্ঘ্য A two point five semi, B ten semi, C পাঁচ সেমি, ডি কোনোটিই নয়। পাঁচ, আমরা জানি সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত, তাহলে অতিভুজের দৈর্ঘ্য ইকুয়াল টু টু ইন্টু পরিব্যাসার্ধ ইকুয়াল টু টু ইন্টু পরিব্যাসার্ধ পাঁচ সেমি, তাহলে পাঁচ দুগুণে দশ সেমি। কতর উত্তরটা সঠিক? বি এর উত্তরটা সঠিক। বুঝতে পেরেছ নিশ্চয়ই? বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এগারো, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এক, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছ সেমি, আট সেমি, দশ সেমি হলে ত্রিভুজটির পরিকেন্দ্র ত্রিভুজাকার ক্ষেত্রের কোথায় অবস্থিত তা লিখি। আমরা জানি বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্রের বৃহত্তম বাহুর মধ্যবিন্দুতে অবস্থিত, তাহলে ত্রিভুজের পরিকেন্দ্র দশ সেমি বাহুর মধ্যবিন্দুতে অবস্থিত। দুই, এ বি সি সমবাহু ত্রিভুজের এ ডি মধ্যমা এবং জি ভরকেন্দ্র। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য থ্রি রুট থ্রি সেমি হলে এ জি এর দৈর্ঘ্য কত তা লিখি। দুই, ত্রিভুজটি সমবাহু, ত্রিভুজটির মধ্যমার দৈর্ঘ্য ইকুয়াল টু ত্রিভুজটির উচ্চতা, সুতরাং এডি মধ্যমার দৈর্ঘ্য equal to root three by two into three root three, তাহলে root three root three three, তিন তিরিকে নয় বাই দুই সেমি। আমরা জানি ভরকেন্দ্র মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করে, সুতরাং A G equal to two by three, A D equal to two by three into nine by two, two two কাটলো, তিন তিরিকে নয় ইকুয়াল টু থ্রি সেমি। এজির দৈর্ঘ্য থ্রি সেমি। তিন, একটি ত্রিভুজের কয়টি বিন্দু ত্রিভুজের বাহুগুলি থেকে সমদূরবর্তী তা লিখি। একটি ত্রিভুজের কয়টি বিন্দু ত্রিভুজের বাহুগুলি লেখো সমদূরবর্তী? একটি বিন্দু। এক কথায় উত্তর, উত্তর কি হবে? একটি বিন্দু। চার, এবিসি সমবাহু ত্রিভুজের পাদ ত্রিভুজ ডিইএফ কোণ এফ ডি এ পরিমাপ কত তা লিখি। চার, ত্রিভুজ এবিসি কোণ এবিসি ইকুয়াল টু কোণ বিসিএ ইকুয়াল টু কোণ CAB equal to sixty degree, কারণ সমকোণী ত্রিভুজ। কোণ F A G equal to কোণ G G A E equal to thirty degree equal to কোণ A F H equal to একশো আশি ডিগ্রি মাইনাস থার্টি প্লাস নব্বই, কত হচ্ছে? একশো কুড়ি। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি ষাট ডিগ্রি। সুতরাং এ এফ এইচ একটি সমবাহু ত্রিভুজ। অনুরূপে প্রমাণ করতে পারি এফ ডিই একটি সমবাহু ত্রিভুজ, F D A equal to একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ এফ ডি প্লাস কোণ F A D equal to একশো আশি ডিগ্রি মাইনাস কোণ ডি এফ এইচ প্লাস কোণ D F E plus thirty degree equal to একশো আশি ডিগ্রি মাইনাস ষাট প্লাস ষাট প্লাস তিরিশ, ষাট ষাট একশো কুড়ি তিরিশ, একশো কুড়ি প্লাস তিরিশ দেড়শো, একশো আশি মাইনাস দেড়শো ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। কোণ এফ ডি এর পরিমাপ থার্টি ডিগ্রি। পাঁচ, এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের কোণ A B C equal to কোণ এ সি বি এবং মধ্যমা A D equal to half B C. যদি A B equal to root two semi হয় তাহলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। পাঁচ, ত্রিভুজ এ বি সি এবং কোণ A B C equal to কোণ এ সি ডি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে A B equal to A C, A D equal to half B C, A D equal to B D, তাহলে A B equal to root two দেওয়া আছে। এখন ত্রিভুজ এ বি ডি থেকে পাই A D square plus B D square equal to A B square বা বিডি স্কোয়ার, এডি স্কোয়ার মানে কি B D square plus B D square equal to root two square, কারণ এডি ইকুয়াল টু বিডি, বা two B D square equal to two, বা B D square equal to one, তাহলে বিডি ইকুয়াল টু ওয়ান। আমরা জানি বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র বৃহত্তম বাহুর মধ্যবিন্দুতে অবস্থিত। ত্রিভুজটির পরিব্যাসার্ধ ওয়ান সেমি। বুঝতে পেরেছ নিশ্চয়ই? বুঝতে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।